আপনি যদি এই 675 জনকে জাস্টিফাই করেন, এর বাইরে আরো 600 লোক আছে যারা আসলে মাছ ধরে, আছে না? অনেক লোক আছে যারা মাছ ধরে কিন্তু জেলে কার্ড হয়নি, তাদেরকে আপনি ঠেকাবেন কি করে? তাদের আপনার কার্ড দিতে হবে না? তাহলে কি আপনি এই করতে করতে দেখবেন উপজেলার যত লোক আছে কেউ বাকি নাই, সবাইকে কার্ড দেওয়া লাগবে। আসলে নদীতে মাছ ধরে কিন্তু জেলে কার্ড নাই, এরকম লোক আছে না? আচ্ছা, আপনারা কি কখনো উপজেলায় গেছেন যে আমার একটা জেলে কার্ড লাগবে? কয়জন গেছেন? আমি নদীতে মাছ ধরি, আমার একটা জেলে কার্ড নাই, ব্যবস্থা করেন। অতি সম্প্রতি পাঁচ সাতটা আবেদন জমা পড়ছে অতি সম্প্রতি, এই মানে এই সপ্তাহের মধ্যে। আপনি যদি সত্যিকার অর্থে মাছ ধরেন, আপনি আপনাদের যারা জনপ্রতিনিধি আছে তাদের একটা সুপারিশ নেন, প্রত্যয় নেন যে আমি আসলে নদীতে মাছ ধরি। করে আমাদের উপজেলাতে আমাদের অফিসে আবেদন ফর্ম আছে, জেলে কার্ডের আবেদনের ফর্ম আছে, ওখানে আপনার ছবি, দুই কপি ছবি দিবেন আপনি। আর জেলে আপনাদের আইডি কার্ড আছে না, voter ID card, national ID card, ওইটার ফটোকপি দিবেন। দিয়ে ওই ফর্মটা পূরণ করে আমরা উপজেলায় মিটিং হয়, সেই মিটিং এ ওইটা অনুমোদন করায় আমরা অনলাইনে এন্ট্রি দিয়ে ঢাকায় আমাদের হেড অফিসে পাঠাই দিলে ওইটা তাদের জন্য জেলে কার্ড হয়ে আসে। এটা খুব জটিল কোনো প্রক্রিয়া না। এটার জন্য যে আপনি খুব ভোগান্তিতে পড়বেন, আপনার সাথে অফিস দুর্ব্যবহার করবে বা আপনার কাছ থেকে কোনো অনৈতিক সুযোগ সুবিধা চাবে, এইরকম নাই, রেকর্ড নাই। আপনারা একটু খোঁজ নিতে পারেন যে আমরা মানুষকে ভোগান্তি দেই কিনা, একটু খোঁজ নিতে পারেন। বিভিন্ন উপজেলায় জেলে আছে তো, বা অন্য সম্প্রদায় আছে যারা আমাদের কাছে যায়, কোন রকম ভোগান্তি আমরা দেওয়ার চেষ্টা করি না। থাকলে সেটার সমাধান করে তারপরে চূড়ান্ত তালিকা করা হয়েছে। এবং মানে তালিকা নিয়ে প্রথম দিকে কোনো সমস্যা ছিল না, মানে কারোর এটা নিয়ে কারোর মাথাই ছিল না। সরকার যখন চাউল দেওয়া শুরু করলো, এই চাউল মানে কার্ডের এগেনস্টে, তখন যত জটিলতা তখন আসলো। বুঝাইতে পারছি? প্রথম দিকে যত লোক কার্ড ছিল প্রত্যেকরে চাউল দিত, প্রত্যেকরে। পরবর্তীতে জটিলতা যেটা হলো সেটা হচ্ছে যে সাপোজ আমাদের এখানে 675 জন লোক জেলে কার্ড আছে, তারা চাল পায়। চাল পায় এই জন্য যে তাদের পেশা নদী থেকে মাছ ধরে জীবিকা নির্বাহ করা, এইটা তাদের মূল পেশা। আমার কথা একটু বোঝার চেষ্টা করেন। এখন সরকার আপনাকে 675 জনরে চাউল দিচ্ছে যে আপনি জেলে নদী থেকে মাছটা ধরে, মাছ ধরে জীবিকা নির্বাহ করেন। এখন আপনি যে মাছ ধরেন, সেই মাছটা কই? এই মাছটা তো ধরে আপনি বাজারে বিক্রি করবেন নাকি? এই বাজারে কি ওই পরিমাণ জেলে মাছ ধরলে যে পরিমাণে মাছ হওয়ার কথা সেই পরিমাণে মাছ বাজারে আছে? তাহলে আপনি তো মূল কাজ আপনার ওইটা না, আপনি অন্য কাজ করেন, পাশাপাশি আপনার একটা কার্ড ওই সময় ছিল তাই নাকি? আমি সরকারের কাছ থেকে কিছু নিতে গেলে সরকার বা রাষ্ট্রের জন্য আমার কিছু দিতে হবে।
এই যে ইলিশ, ইলিশ মাছের জন্য কিন্তু চাউল দেওয়া হয় যখন বন্ধ থাকে, ইভেন বকনা বাছুর দেওয়া হয়। এর বিনিময়ে আপনাকে তো ইলিশ মাছ দেখাইতে হবে বাজার ঘাটে। আছে সেই জিনিস? ইলিশ এখন পর্যন্ত আছে? নাই। আমি কি বুঝাইতে পারছি? এখন তারপরেও সংখ্যা যেটা কমানো, সেটা হচ্ছে ওই সময় নির্দেশনা ছিল যারা শুধুমাত্র সাগরে মাছ ধরতে যায়, অন্যরা এদেরকে একটু বাদ দেওয়ায় সহযোগিতা করেন। অনেকে আছে মারা গেছে, আছে না? এই নামগুলো আমরা বাদ দেই। অনেকে আছে পেশা পরিবর্তন করে ফেলছে, যে টোটালি মাছ ধরার সাথে নাই। এই লোকগুলো আপনারা একটু বাদ দিয়ে মোটামুটি এই 600 যে 75, এর মধ্যে অ্যাকচুয়ালি মানে মোটামুটি আমাদের সঠিক দরকার, এর মধ্যে থেকে আপনারা একটু বাছাই করেন, এবং এটা সম্ভব।